আল্লাহর বিচার বড় কঠিন বিচার আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর বিচার আমাদের লাখ লাখ ভাইয়ের উপরে যে নির্যাতন পনেরো বছরে হয়েছে আল্লাহ সাক্ষী আজকে টাকায়া দেখেন কোথায় শেখ পরিবার কোথায় হাসিনা কোথায় রেহানা কেও না শেখ হাসিনা মনে করছিল কি আবার পর্যন্ত ক্ষমতায় থাকবে শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে ফলাইছে একটা কাপড় লইতে পারে না ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিছে

আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ছিয়াত্তর বছর বয়সে হাসিরা তুমি জেল খাটাইছো মিথ্যা মামলায় আমাদের মাকে তুমি বাড়ি ছাড়া করছো ঠিকানা ছাড়া করছো হাসিনা বাংলাদেশের মাটিতে তোমার আর জায়গা হবে না ছিয়াত্তর বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি আল্লাহ করে যেন কবরটাও তোমার বাংলাদেশে না হয় আমার মা আমাদের মাকে ঠিকানা ছাড়া করেছে যে মহিলা বাংলাদেশের মাটি দেশে ফিরতে পারবে না আমরা তার সমুচিত জবাব দেব ইনশাআল্লাহ আমরা ধৈর্য ধরছি একদিন না দুই দিন না পনেরো বছর আমরা ধৈর্য ধরছি আল্লাহ তালা বলছেন সবর করো বাংলা তুমি সবর করো আমরা সবর করছি আমরা ধৈর্য ধরছি ইনশাল্লাহ আপনাদের ভোটে জনগণের ভোটে তাদের শেষ আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবেন ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান রাজার মতন দেশে আসবেন ইনশাআল্লাহ আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে যত মিথ্যা মামলা হয়েছে আমি দাবি করছি এই সরকারের কাছে এইসব রাজনৈতিক মিথ্যা মামলা তুলে নেয়া হোক মিথ্যা মামলায় বহু দৌড়াইছি আদালতে আদালতে বহু দৌড়াইছি আমরা কোর্টে কোর্টে আর কোটে দৌড়াতে চাই না এখন দেশ গঠনে কাজ করতে চাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের এক সঙ্গে কাজ করতে হবে দলে অনেক বড় দল অনেক মানুষ এই দলের সঙ্গে আছে সকলেরই নেতা হওয়ার ইচ্ছা থাকে তবে নেতা তৈরি করে আল্লাহ এবং যাকে ইচ্ছা তাকে তৈরি করে সুতরাং দল

স্কুলে বইসা তো ডিম ভাজন শিখতে হয় নাই মাই শিখাই দিছে কেমনে ডিম ভাজতে হয় কেমনে বিছানা করতে হয় এনেই তো জন্মের পরটা লেহেবর হইছি এইটা দেহানের জন্য কি স্কুলে পয়সা দাফরণ লাগে এইটার জন্য তো স্কুলে পয়সা দাফরণ লাগে না স্কুলে গেছি যাতে দুইটা পড়া বুঝতে পারি শিখতে পারি যাতে ভবিষ্যতে একটা চাকরি করতে পারি সুতরাং আপনাদের ভোটে আল্লাহ রহমতে যদি আমরা রাষ্ট্রের দায়িত্বে যাই স্কুলগুলাতে আগের মতো আমরা যেমন পড়াশোনা করে জজ ম্যাজিস্ট্রেট হইছি সেই রকম পড়াশোনায় আবার আমরা শুরু করব ইনশাআল্লাহ অটো পাস হাসিনার অটো ইলেকশনের মতো অটো পাস ওই দিন চইলা গেছে ও লাপান ছাত্র তোমাদের এবার কিন্তু পড়াশোনা কইরা পাস করন লাগবো অটো পাস এমনিতে শান্তি লাগে এখন খুশি লাগে পড়তে হয় না খেললে বেরাইলেই চলে কিন্তু জীবনে বিরাট ক্ষতি যখন বয়স হবে যখন দায়িত্ব নেয়ার সময় আসবে যখন পরিবারের ভার নেয়ার সময় আসবে তখন এই অটো পাশে আর চাকরি হবে না সুতরাং জাতিকে ধ্বংস করা আমাদের আগামী প্রজন্মকে ধ্বংস করা আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করা যেই নীল নকশা সরকার করেছিল অটোপাসের নামে নতুন সিলেবাসের নামে ডিম ভাজি শিকারীর নামে বিছানার চাদর হুসানি শিকারীর নামে এইগুলি আর চলবে না মন্ত্রীরা লাশের হিসাব নেয় মন্ত্রীরা গুম করার নির্দেশ দেয় মন্ত্রীরা খুন করার নির্দেশ দেয় আমার বোনের কাছ থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায় আমার ভাইয়ের কাছ থেকে আমার বাবাকে আমার চাচাকে তারা গুম করে এখন